আহ, ভোলা বরিশাল যে সেতুর জন্য আপনারা আহ, একটা আহ, কোথা থেকে কোথা যেন আপনারা ইয়া করছিলেন যে, হ্যাঁ
চরফ্যাশন থেকে ঢাকা লং মার্চ করছি আমরা লঞ্চ।
জি জি জি, মানে আহ, ওইটা শেষে এখন কি আহ, এই আন্দোলন করছেন এখন আহ, ঢাকা আহ, ইয়া, শাহবাগে?
ওইটা শেষে নাও, ওই আন্দোলনের অংশ হিসেবে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দাওয়াগুলো আদায় করতে চাই। আমরা তারা আমাদেরকে কথা দিয়েছে যে ডিসেম্বর মাস নাগাদ সেতু সহ আমাদের পাঁচ দফা দাবি তারা উদ্বোধন করবে। এর আগেও আন্দোলন কিন্তু বলা হয়েছে, আজকেই শুরু না আন্দোলন বা এই আন্দোলনই শুরু না। তো ওই আন্দোলনের প্রেক্ষিতে তারা শেখ উপদেশ সেতু উপদেষ্টা গিয়েছে ভোলায়, গিয়ে বলেছে যে আমরা ভোলা বরিশাল সেতু এগুলো ডিসেম্বর মাস নাগাদ উদ্বোধন করব। কিন্তু এখন তারা কথা দিয়ে কথা রাখতেছে না, কথার বল খারাপ করতেছে, ওয়াদা ভঙ্গ করতেছে। তারা এখন বলতেছে আমরা দিতে পারবো না, তাহলে আমাদেরকে কথা দিল কেন? এই যে তারা কথা ভঙ্গ করলো, কথার বরখেলাপ করলো, বলতে গেলে একটা প্রতারণা করলো আমাদের সাথে। এটার প্রতিবাদেই আমরা Dhaka to Bhola, Bhola to Dhaka long march ঘোষণা করেছি। তারই পরিপ্রেক্ষিতে আমরা প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ পায়ে হেঁটেছি এবং চারটা নদী সাঁতরিয়ে আমরা পেরিয়েছি। এর মধ্যে তেঁতুলিয়া নদী, কালাবদর, লাহারাট এবং হচ্ছে বাংলা ওয়ার্ল্ডের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম খরস্রোতা নদী পদ্মা, সেটাও আমরা সাঁতরিয়ে পাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের তো আহ, আপনাদের তো পাঁচটা দাবি, পাঁচটা ম- দাবির মধ্যে আহ, আর কি কি দাবি ছিল?
প্রথম হচ্ছে আমাদের ভোলা বরিশাল সেতু, দ্বিতীয় হচ্ছে আমাদের গ্যাস ভিত্তিক শিল্প কারখানা, তৃতীয় হচ্ছে একটা মেডিকেল কলেজ, চতুর্থ হচ্ছে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ এবং পঞ্চম হচ্ছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। ওনারা বলছে ডিসেম্বর মাস নাগাদই এই দাবিগুলো ওনারা পূরণ করবে। ওনারা একটা দাবিও পূরণ করে নাই, বরঞ্চ সেতুটাকেও এখন একেবারে ডিনাই করে দিচ্ছে। ওনারা বলতেছে যে পরিবেশের ক্ষতি হবে সেতু যদি করে, পরিবেশের ক্ষতি হবে, এই কারণে ওনারা সেতু এখন করতে পারবে না। ওনারা আবার ফিজিবিলিটি টেস্ট করবে, নানান উদ্ভট কথা বলতেছে। তো আমরা বলি যে বাইশ লক্ষ মানুষের চাইতে তো পরিবেশের গুরুত্ব বেশি না। আপনি বাইশ লক্ষ মানুষকে একটা দ্বীপের মধ্যে বন্দি রেখে, জেলখানার মধ্যে রেখে আপনি পরিবেশের গুরুত্ব তো দেখতে পারেন না। সেইখানে মানুষ একটা হার্ট অ্যাটাক হইলে দ্রুত চিকিৎসা না দেওয়ার কারণে মারা যায়, একটা স্ট্রোক হইলে মারা যায়, চিকিৎসা দিতে পারে না, ন্যূনতম চিকিৎসা সেবা নাই, কোনো ডাক্তাররা যায় সেখানে চিকিৎসা দিতে চায় না, তারা যোগাযোগ ব্যবস্থা ভালো না দেখে ইন্ডাস্ট্রি সেখানে যেতে চায় না, কোনো কলকারখানা সেখানে যেতে চায় না। একটা যা জেলা সম্ভাবনা থাকা সত্ত্বেও শুধু যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে ওই জেলাটা পিছিয়ে রয়েছে। এই জিনিসটা যদি সরকার না বোঝে তাহলে সরকারকে কিভাবে বুঝাইতে হয় এটাও আমাদের জানা আছে।
যে আপনাদের পরবর্তী কর্মসূচি আহ, কি নেবেন?
পরবর্তী কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে, যেহেতু এই সরকারটা আমাদের জুলাই বিপ্লবের, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই, এই জন্য আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তাদেরকে আমাদের মেসেজটা দিতে চাই। আমরা চাই তারা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তারা আমাদেরকে ডাকুক, ডাইকা এই জিনিসগুলো সমাধান করুক, তারা তাদের কমিটমেন্ট রক্ষা করুক। যদি তারা এটা না করে, আমরা ভোলা থেকে যেই গ্যাস ঢাকায় আসে, এক ঘনফুট গ্যাস আর ঢাকায় আসতে দেব না। ভোলার বিদ্যুৎ দিয়ে প্রায় আঠারোটা জেলার বিদ্যুৎ চাহিদা পূরণ হয়, আমরা সেই পাওয়ার প্ল্যান্ট গুলো বন্ধ করে দেব। ভোলার সাথে ঢাকার সাথে অসহযোগ আন্দোলন করব। তখন সরকার চাপে পড়বে, তখন বলবে যে এরা ইয়ে আন্দোলন করতেছে কেন? কিন্তু এই কথাটা যাতে না থাকে এই জন্যই আমরা এই শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি এবং সারা দেশের মানুষকে আমরা এই আন্দোলনের মাধ্যমে দেখাইতে চাচ্ছি যে এই উপদেষ্টারা আমাদের সাথে ওয়াদা ভঙ্গ করেছে, তারা কথা দিয়ে কথা রাখে নাই। আমরা তাদেরকে বিশ্বাস করেছিলাম, আমরা মনে করেছিলাম তারা শিক্ষিত লোক, তারা অতীতের যেই মন্ত্রী এমপি এদের মতো বাটপারিমূলক কথা বলবে না, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এরা এখন ওই দিকে আগাচ্ছে।
জি, ধন্যবাদ।